রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম পিতা মাতাকে স্থান দিতে দিতে কোথায় নিয়ে গেছেন পৃথিবীর মানুষ যে যত বড় গুনাহ করুক না কেন তিন থেকে চারটে হাদিস এরকম আছে যে একজন সাহাবি সে আল্লাহ রসুলকে বললেন আল্লাহ রসুল আজ জাম্বান অনেক বড় অপরাধ করে ফেলেছি আর একজন স্বীকার করলেন যে তিনি হত্যার মতো অপরাধ করেছেন একজন স্বীকার করলেন তিনি জেনার মতো অপরাধ করেছেন সবাই আল্লাহ রসুলকে এসে বলছেন আল্লাহ রসুল অনেক বড় অপরাধ করেছি হাল্লাক হাল্লি তওবা আমার জন্য কি তওবার কোনো রাস্তা খোলা আছে তখন রসুল বলছে বলছেন উম্মুক হাইয়া তোমার মা কি জীবিত আছে তোমার বাপ কি জীবিত আছে তোমার মা এবং তোমার বাপ যদি জীবিত থাকে গুনাহ যত বড় হোক না কেন নিঃস্বার্থভাবে বাপ মায়ের খেদমত করো নিঃস্বার্থভাবে বাপ মায়ের খেদমত করো জীবন বাজি রেখে বাপ বাপমায়ের খেদমত করো জেনার গুণা হলেও ক্ষমা হয়ে যাবে অন্য যে কোনো বড় গুণা হলেও ক্ষমা হয়ে যাবে রসুল সাল্লি ওসাল্লাম বলেছেন আল্লাহ আকবর পিতা মাতার খেদমতের মধ্যে গুনাহের ক্ষমা আছে পৃথিবীর যত বড় গুনা হোক না কেন রাসূল সাল্লাল্লাহ আলাই ইউয়াসাল্লামের নিকটেশ একজন ব্যক্তি বললে আল্লাহ রাসূল উরিদান আন উজা হেদ মা আখফিস হে আল্লাহ রাসূল আমি আপনার সাথে যুদ্ধ করতে চাই আমি আপনার সাথে যুদ্ধ করে জেহাদে অংশগ্রহণ করতে চাই ইফতেকা আনল্লাহ আল্লাহ সুবহান আহত সন্তুষ্টি অর্জনের জন্য রাসূল সাল্লাল্লাহ আলাই ইউয়াসাল্লাম বলেন আ উম তোমার মা কি জীবিত আছে লোকটি বলল যুবকটি বলল হ্যাঁ আল্লাহ রাসুল্লা আমার মা জীবিত আছে বললেন ফাবার রাহা তোমার মায়ের সেবা করো তোমার মায়ের খেদমত করো লোকটি পুনরায় বললো আল্লাহ রসুল আমি আপনার সাথে জিহাদে অংশগ্রহণ করতে চাই আল্লাহ রসুল বললেন তোমার মা কি জীবিত আছে তখন যুবকটি বললো হ্যাঁ আল্লাহ রসুল আমার মা জীবিত আছে আল্লাহ রসুল বললেন ফাওয়ার রাহা তুমি ফিরে গিয়ে তোমার মায়ের সেবা করো তৃতীয়বারের মতো লোকটি বলল আল্লাহ রাসুল আমি আপনার সাথে জিহাদে অংশগ্রহণ করে যুদ্ধে শরীক হতে চাই তখন রসুল সাল্লাহ আলহিম বললেন তোমার মা কি জীবিত আছে তোমার ধ্বংস হোক তোমার নাক ধুলোই ধশরিত হোক যদি তোমার মা জীবিত থাকে তোমার মায়ের খেদমত করো তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে রয়েছে আল্লাহু আকবার পিতামাতার خدمতের একটা নমুনা আপনাদেরকে দেখাই পিতামাতার সেবার দুইটা নমুনা একটা নয় দুইটা নমুনা দেখে এই পয়েন্টের বক্তব্য শেষ করব আপনারা জানেন বিশাল লম্বা হাদিস বানু ইসরায়েলের সময়ের তিনজন ব্যক্তি এরকম ঝড় বৃষ্টির দিন পাহাড়ের গুহায় আশ্রয় নিলে গুহার মুখে পাথর এসে পড়ে যায় তখন একজন বলে ইলা এই তোমরা তিনজন সবাই নিজ নিজ আমল দেখো তো কোন আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলা আমলটাকে আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাও তখন প্রথমজন বলল আমার একটা আমল আছে কি সে আমল আমি প্রতিদিন যখন গরু ছাগল চড়িয়ে নিয়ে বাসায় আসতাম আমার ছোট ছোট বাচ্চা আছে কিন্তু ইমনি আকরাহু আমি অপছন্দ করতাম যে দুধ দহন করার পর হ্যালাবু দুধ দহন করার পর আমার ছোট বাচ্চাদের আগে খেতে দিব আমার স্ত্রীদের আগে খেতে দিব এটা অপছন্দ করতাম আগে নিজের বাপ মাকে খেতে দিতাম কিন্তু হঠাৎ একদিন কোনো কারণে দেরি হওয়ায় এসে দেখি যে কদ না মা ওয়ালে দাই আমার পিতামাতা ঘুমিয়ে গেছেন জাগ্রত অবস্থায় নেই জাগ্রত অবস্থায় নেই ঘুমিয়ে গেছেন ও এতা দাওগা আনি সব ইন্দারি জিলি আর আমার ছোট ছোট বাচ্চা আমার পায়ের আশেপাশে কান্নাকাটি করতেছে দুধ নেওয়ার জন্য আর আমি দুধ দহন করে দুধের পাত্র হাতে দাঁড়িয়ে আছি আমি অপছন্দ করলাম যে আমার ঘুমন্ত পিতামাতাকে ঘুম থেকে ডাকবো আবার এটাও অপছন্দ করলাম যে প্রতিদিন পিতা আগে দুধ দেই আজকে পিতামাতাকে বাদ দিয়ে কেমনে সন্তান সন্ততিকে দুধ দেই এই দ্বিধাদ্বন্দ্বে রাত পার হয়ে গেল সকাল হলো পিতামাতা যখন ঘুম থেকে উঠলেন তখন আমি তাদেরকে প্রথম দুধ পান করলাম আর হাদিসের বাক্য আছে ওয়ালাম ইয়াজাল দা বি এইভাবেই আমার বাচ্চারা কাঁদতে থাকলো আর এইভাবেই আমি দাঁড়িয়ে থাকলাম সকাল হয়ে গেল কিন্তু আমি আমার বাচ্চাদেরকে দুধ দেইনি পিতা মাতার সম্মানের প্রতি পিতা মাতার শ্রদ্ধার প্রতি পিতামাতার সম্মান মর্যাদা এবং শ্রদ্ধা রক্ষা করতে গিয়ে এই যে স্যাক্রিফাইসটা আল্লাহ আমি করেছি এই যে উৎ আত্মোৎসর্গটা আমি করেছি আমার সন্তান সন্ততির কষ্ট চোখের সামনে দেখার পরও আমার স্ত্রীর কষ্ট চোখের সামনে দেখার পরও শুধু পিতামাতার ভালোবাসায় পিতামাতার সম্মানে পিতামাতার শ্রদ্ধায় এই যে আমলটা করেছি এটা যদি আপনার সন্তুষ্টির জন্য হয়ে থাকে আজ এই মহাবিপদের দিনে এই গুহার মুখ থেকে পাথরটা একটি সরিয়ে দিন বলা কথা শেষ হওয়ার আগে আল্লাহ সব হানহতালা গুহার মুখ থেকে পাথর সরিয়ে দিয়েছেন আল্লাহ আকবার কিন্তু পিতামাতার সেবার অবস্থাটা দেখেন এই অবস্থাটা আমাকে ব্যাখ্যা করে বলে বোঝানোর প্রয়োজন নাই যে কোন লেভেলের সম্মান থাকলে কোন লেভেলের আনুগত্য থাকলে কোন লেভেলের শ্রদ্ধা থাকলে একজন সন্তান তার পিতামাতার সাথে এই ধরনের ব্যবহার করতে পারে এই ধরনের আচরণ করতে পারে সম্মানিত উপস্থিতি পিতা মাতার আহ্বানে সাড়া দেওয়া পিতামাতার মাতার আদেশ শোনা অনেক সময় আল্লাহর ইবাদতের চাইতেও গুরুত্বপূর্ণ যদি আল্লাহর সেই ইবাদতটা ফরজ না হয় কথাটা আবার শুনেন পিতামাতার ডাকে সাড়া দেওয়া পিতা মাতার আনুগত্য করা আল্লাহর ইবাদতের চাইতে জরুরি যদি আল্লাহর ইবাদতটা ফরজ না হয় আল্লাহর ইবাদতের চাইতে জরুরি জুরাইজ নামে বানু ইসরায়েলের একজন ব্যক্তি কানা আব্বাদফি সৌমায় সে তার নিজস্ব গির্জায় আল্লাহর ইবাদত করতো একদিন জুরাইজের মা তাকে ডাক দিয়ে বসল ওসলাহ যেই সময় জুরাইজের মা জোরাইজকে ডাক দিয়েছে ওই সময় জুরাইজ সালাতের মধ্যে আছে নামাজের মধ্যে আছে তখন জোরাইজ বলছে কি করব সালাত না মায়ের ডাক নামাজ না মায়ের আহ্বান নামাজ না মায়ের আদেশ কি করব ভাবতে ভাবতে জোরাইজ ইার সালাহ সালাতকে বেছে নিল যে না আগে সালাতি আদায় করি আগে আল্লাহর ইবাদত করি পরে মায়ের আহ্বানে সাড়া দিব যখন জোরাইজ কে বেছে নিল তখন জোরাইজের মা বলল হে আল্লাহ লা এই তারা জোরাইজের যেন মৃত্যু না হয় যতক্ষণ পর্যন্ত সে ব্যভিচারিনীর মুখ না দেখেছে কেননা জোরাইজ আমার ডাক আমার আহ্বান আমার আদেশের উপর সালাতকে প্রাধান্য দিয়েছে একজন ব্যভিচারিণী মহিলা তার সাথে রাখাল রাইল গানাম ব্যভিচার করল ব্যভিচারিণী মহিলা জনগণকে বলল এই গির্জায় যে শায়েখ আছে পাদ্রি আছে হুজুর আছে সে আমার সাথে এই খারাপ কাজটি করেছে লোকজন জুরাইজের সাও মাহ গির্জা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল যখন সন্তান প্রসব হলো দিন মাস যাওয়ার পরে দিন মাস তারিখ পার হওয়ার পরে যখন সন্তান প্রসব হলো যে সমস্ত বাচ্চা মায়ের কোলে কথা বলেছিল তার মধ্যে এই বাচ্চাটা একজন জোড়ায় জয় বাচ্চাকে জিজ্ঞেস করে বলল। ইয়া সবি ওয়ালাদ মানাবুক না এ বাচ্চা বলো তো তোমার পিতাকে তখন বাচ্চা মায়ের কোল থেকে কথা বলে উঠলো যে অমুক রাইল গানাম অমুক রাখাল আসলে আমার পিতা জনগণ বুঝলো যে জুরাইজ নিষ্পাপ জুরাইজ এ পাপের সাথে জড়িত নয় কিন্তু কথা হচ্ছে জুরাইজ যে এই যে অপমানের মুখোমুখি হলো এই যে শাস্তির মুখোমুখি হলো এই যে কষ্টের মুখোমুখি হলো এটা তার মায়ের দোয়া কাজে লেগেছিল তার জন্য তার মায়ের কোন বদ দোয়া কিসের জন্য সে আল্লাহর সালাতকে প্রাধান্য দিয়েছিল মায়ের আহ্বানের উপরে আল্লাহর সালাতকে যদি নফল সালাত তথা ফরজ নয় যে আদেশ মানলে আল্লাহ সুবাহানতালার গুণা হবে না ওই রকম প্রত্যেক আদেশ মানাটা আল্লাহ সুবাহানতালার নফল এবাদতের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ বেশি নেকির কাজ তথা পঞ্চাশ হাজার টাকা দান করলে যা কি হবে এক লক্ষ টাকা দান করলে যা কি হবে বাপ মায়ের একটা আদেশ শুনলে তার চেয়ে বেশি নেকি হবেই হবে পঞ্চাশ অক্ত সালাত তারাবির সালাত তাহাজুদের সালাত আদায় করলে যা কি হবে এবং অতিরিক্ত নফল সালাত আদায় করলে যা কি হবে পিতামাতার একটা আদেশ যে আদেশ শুনলে আল্লাহর অমান্য হবে না আল্লাহর গুণা হবে না এরকম যে কোনো আদেশ মেনে নিলে তার চেয়ে বেশি নেকি হবে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য মেনে নেয় এভাবেই ইসলামে পিতামাতার অবস্থান নির্ধারণ করা আছে এভাবেই ইসলামে পিতামাতার জায়গা নির্ধারণ করা আছে যেটা বস্তুবাদী সমাজ ব্যবস্থার সাথে আকাশ ও জমিন পার্থক্য বস্তুবাদী সমাজ ব্যবস্থায় সন্তানের বয়স যে আঠারো বছর হয় সন্তান বাপের বিরুদ্ধে কেস করতে পারবে ইউরোপ আমেরিকার প্রতিটা দেশে অসংখ্য মুসলিম ফ্যামিলি একটাই প্রবলেম ফেস করে যে আমার সন্তান তো আঠারো বছর বয়সের পর আমার কথা শুনবে না আমি যদি তাকে বলি বাবা তোমাকে নামাজ পড়তে হবে পড়ানোর জন্য যদি একদিন লাঠি পেটা করি তো পরের দিন যা কেস করে দিব আদালতে আমি যদি বলি যে বাবা অমুককে বিয়ে করা হবে না অমুকের সাথে প্রেম করা হবে না আমার চোখের সামনে যদি অন্যায় কাজে লিপ্ত হয় আমি কিছু বলতে পারবো না কেননা তারা ওপেন এবং আজাদ যে কোনো মুহূর্তে আমার বিরুদ্ধে কেস করতে পারে এটা হচ্ছে বস্তুবাদী সমাজ ব্যবস্থায় একটা পিতা এবং মাতার অবস্থা আর ইসলামী সমাজ ব্যবস্থায় রাসুল আলী ওয়াসাল্লামকে একজন ব্যক্তি এসে বলছে আল্লাহ রসুল আমার বাপ আমার টাকা খেয়ে নাই। আমার টাকা আমার বাপ আমার ধন সম্পদ নিয়ে নাই খেয়ে নাই নেয় রসুল আলী ওয়াসাল্লাম বলছেন আংতা ওয়া মালুকা লিয়াবিকা আরে তুই আর তোর সকল ধন সম্পদ তোর বাপের রাসুলসাল্লাহামের উত্তর হাদিসের বাক্য ব্যক্তি এসে অভিযোগ দিলে আল্লাহ সাল্লাম আমার বাপ আমার টাকা নিয়ে নেয় তখন আল্লাহ সাল্লাম উত্তরে কি বললেন তুই নিজেও তোর বাপের তোর ধন সম্পদও তোর বাপের তাহলে কোনো সন্তানের যদি কোনো ধন সম্পদ থাকে পিতা সেখান থেকে নিতে পারে তার ইচ্ছা মতো খরচ এবং ব্যয় করতে পারে এটা রাসুল সাল্লাহ আলিয়া সাল্লামের আদেশ আর বস্তুবাদী সমাজ ব্যবস্থায় সন্তান পিতার বিরুদ্ধে কেস করতে পারে এ হচ্ছে আসমান এবং জমিন পার্থক্য এবং আমাদের সমাজ ব্যবস্থাতেও আমাদের সন্তান সন্ততির বিরুদ্ধে আমাদের একটাই আপ আক্ষেপ যে তারা পিতামাতার কথা শোনে না পিতামাতার আদেশ মানে না পিতামাতার কথা শোনা ছাড়া পিতামাতার আদেশ মানা ছাড়া জীবনে কেউ কোনোদিন দিন বড়ো হয়নি আর কারো পক্ষে কোনো দিন হওয়া সম্ভব নয় পিতামাতার দোয়া ছাড়া পিতামাতার অন্তরের নেক কামনা ছাড়া পৃথিবীতে কোনোদিন কারোর জন্য কল্যাণ আসেনি আর কারোর জন্য কোনোদিন কল্যাণ আসাও সম্ভব নয় এই জন্য আপনার সকল কল্যাণ অকল্যাণ এমনকি আপনার জান্নাত এবং জাহান্নাম উভয়টাই আপনার দুনিয়াবি করলেন পরকালীন করলেন উভয়টাই আপনার পিতামাতার কাছে নিহিত অতএব পিতামাতার দোয়া নিয়ে পিতামাতার খেদমত করে পিতামাতার আদেশ মেনে কষ্ট হলেও বহু